আসসালামু আলাইকুম। পাঁচ ধরনের প্রবাসী কোনোভাবে সৌদিতে প্রবেশ করতে পারবেন না। সৌদি এম্বাসির পক্ষ থেকে তারা একটি বিগ আপডেট দিয়েছে, যে আপডেটটি আমি বেশ কিছুদিন আগে আপনাদেরকে দিয়েছিলাম এবং সেখানে আমি আপনাদেরকে বলেছিলাম যে ভাই এটা আসলে হান্ড্রেড পার্সেন্ট সঠিক কিনা সেটা আমার জানা নাই। তবে ইতিমধ্যে যে আপডেটটি আপনাদের শেয়ার করতে যাচ্ছি এটা হান্ড্রেড পার্সেন্ট সঠিক এবং এই সমস্যাগুলো থাকলে এই পাঁচ ধরনের প্রবাসী কোনোভাবেই সৌদিতে প্রবেশ করতে পারবেন না। দেখেন, প্রথমত বলা হয়েছে যে আঙ্গুল কাটা। যদি কোনো ব্যক্তির হাতের আঙ্গুল বা পায়ের আঙ্গুল কাটা থাকে, কোনো দুর্ঘটনা বা কোনো অ্যাক্সিডেন্টে আঙ্গুল কাটা হয়ে থাকে, সেক্ষেত্রে সে ব্যক্তি কোনোভাবে সৌদি মেডিকেল ফিট করে দালাল দিয়ে কোনোভাবে সে সৌদিতে প্রবেশ করতে পারে। বলা হয়েছে যদি কারো আঙ্গুলের ছাপ না আসে, অর্থাৎ অনেক সময় অনেকের কিন্তু আঙ্গুলের সমস্যা থাকে, আঙ্গুলের ছাপ হয় না, সেই সমস্ত কর্মী যারা আছেন বা যারা আছেন প্রবাসে যাবেন তারাও যেতে পারবেন না। তৃতীয়ত, যে সমস্ত ব্যক্তির চোখ টেরা, অনেকে কিন্তু চোখ টেরা থাকে বা চোখের যে আইরিশ বা চোখের যে সেন্স সেটাতে সমস্যা থাকে, এরকম কোনো কর্মীকে যদি কন্টাকে মেডিকেল ফিট করায় অথবা ফিঙ্গার সাকসেস করানো হয়, অনেকের কিন্তু হাতের ছাপের জন্য ফিঙ্গার সাকসেস হয় না, তাদেরও যদি কোনো ধরনের মেডিকেল বা এই ফিঙ্গারগুলো কোনো টাকার মাধ্যমে ঘুষের মাধ্যমে ফিট করা হয় এবং টেরা ছবি অর্থাৎ আপনার চোখ টেরা, সেই টেরাকে যদি তারা এডিট করে সেটা সম্পূর্ণ সঠিক করে, সেক্ষেত্রে কোনো ধরনের পাসপোর্ট এম্বাসিতে সাবমিট করা হবে না। এক্ষেত্রে এই সমস্ত সমস্যা থাকার কারণে এই সমস্ত পাসপোর্ট এম্বাসিতে সাবমিট করা হচ্ছে। কর্মীর পূর্বের পাসপোর্ট থেকে নতুন পাসপোর্টের বয়স বাড়ানো বা কমানো হলে সেই পাসপোর্ট এম্বাসিতে সাবমিট করা যাবে না। অর্থাৎ আপনার পূর্বে যে পাসপোর্টটি ছিল সেটার ভিতরে হয়তো আপনার পাসপোর্টের বয়স বেশি ছিল বা পাসপোর্টের বয়স কম ছিল, নতুন যে পাসপোর্টটি আপনি তৈরি করছেন সেটাতে বয়স বেশি বা কম করছেন, সেক্ষেত্রে সেই পাসপোর্টও এম্বাসি অর্থাৎ সৌদি এম্বাসি তারা জমা হয়েছে। এটা খুবই গুরুত্বপূর্ণ প্রত্যেকটা প্রবাসী বা যারা নতুন প্রবাসী হবেন সৌদিতে প্রবেশ করবেন তাদের জন্য অনেক ইম্পর্টেন্ট। এখানে বলা হয়েছে পাসপোর্টের ঠিকানা অনুযায়ী পুলিশ ক্লিয়ারেন্স জমা দিতে হবে। অর্থাৎ যদি আপনার পাসপোর্টের মধ্যে আপনার হাউস নাম্বার থাকে, সে হাউস নাম্বার আপনার পুলিশ ক্লিয়ারেন্সে উল্লেখ করতে হবে, আপনার গ্রাম সেটাও পুলিশ ক্লিয়ারেন্সে উল্লেখ করতে হবে, আপনার পোস্ট কোড সেটাও পুলিশ ক্লিয়ারেন্সের মধ্যে অবশ্যই অবশ্যই সেগুলো উল্লেখ থাকতে হবে, আপনি কত নং ওয়ার্ডের সেগুলো কিন্তু এই যে আপনার পুলিশ ক্লিয়ারেন্স আছে সেই পুলিশ ক্লিয়ারেন্সের মধ্যে উল্লেখ থাকতে হবে। এই সমস্যাগুলো যদি আপনার থাকে সেক্ষেত্রে আপনার পাসপোর্টটি আপনি সৌদি এম্বাসিতে যখন সাবমিট করার জন্য দেওয়া হবে তখন সেই পাসপোর্টগুলো ফিরিয়ে দেওয়া হবে। এই সমস্ত প্রবাসীরা আর কখনো কোনোভাবে সৌদিতে প্রবেশ করতে পারবেন। এই ছিল আজকের গুরুত্বপূর্ণ একটি আপডেট। এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন যাতে করে আমাদের সকল প্রবাসী ভাইরা এই সঠিক তথ্যগুলো জানতে পারে। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।